যাইতেছি আমরা মাছ ধরার লাগিয়া। আমার লগে কিন্তু লোক আছে, এই যে বাসার থেকে বাইরে হইছে, মাছ ধরতে যাইব। সুমন শাহ ধরো, আমরা যামু মাছ ধরতে যামু, কোন জায়গায় যামু ওটা কইতে পারি না, তবে মাছ ধরতে যাইতে আছি অনেক। আপনারা সবাই আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন আমরা কিরকম মাছ পাই, কিরকম মাছ ধরতে পারি, ঠিক আছে? হ্যাঁ দৌড়া ভাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আমরা আপনাদের সাথে আছি, যাইতে আছি এখন আমরা মাছ ধরা লাগে, ঠিক আছে? ক্যামেরার পিছনে ঘুরাও। আমাদের সাথে আমাদের মাঠের আনাচে কানাচে চিপা চাপায় হাজার হাজার দর্শক মন্ডলী, ওনারা ওয়েট করতেছে আমাদের সাথে যাওয়ার জন্য। আর আমাদের ক্যামেরাম্যান মোহাম্মদ কুতুব আলী ভুইয়া আমাদের সাথে আছে, সাথে আছে বাতিজা আলমের কুত, সাথে আছে বড় ভাই মোতালেব, সাথে আছে হলো আমার এই সদ্য বড় ভাই রুমমেট প্রিয় নেতা, আমরা একসাথে ঘুমাই সুমন ভাই।
প্রিয় নেতা, নেতার ছবি আগে তোলেন আগে। সদ্য বড় ভাই প্রিয় নেতা।
ভালো লাগছে, ভালো লাগছে। তারপরে আমাদের সাথে আরো একজন ব্যক্তি আছে, ও দুলা ভাই, ও দুলা ভাই, উনি হচ্ছে আমাদের সামনে,
এ লো
এই যে উনি আছে আমাদের সাথে, ঠিক আছে?
সদ্য বড় ভাই প্রিয় নেতা।
উনি উনি আসতেছে, ওনাকে একটু দেখাও।
আচ্ছা
এই যে আইসা পড়ছে।
এ শাহরুখ খান,
তাহলে আমাদের সাথে এখন বরাবর কি বরাবর মতো যুক্ত আছে আমাদের সাথে দুই চার পাঁচ ছয়, ছয় জন লোক, তার মধ্যে আমি একজন,
আমরা তিন চার পাঁচ ছয় মিলে এসে বলছি কক্সে।
সাতজন লোক। তার মধ্যে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ইন্টারেস্ট কি ইন্টারেস্টিং ইন্টারেস্টিং যে মানুষটা, যে মানুষটা হ্যাঁ ওইটা আছে, ও দুলা ভাই, দেখা দেখা দেখা, ও দুলা ভাই, এই যে মানুষটা হচ্ছে ও দুলা ভাই।
ভাই একটা হইলেই হইছে। ও দুলা ভাই,
চলে আসলাম আমরা আমাদের গন্তব্য স্থানে। তো আমরা যাইতেছি হচ্ছে ভিতরে। এখন যাওয়ার পরে দেখবেন যে আমরা কোন জায়গায় কি মাছ ধরি আর কিভাবে মাছ পাই, কতগুলো মাছ পাই, সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করবো। দেখাও সামনে।
আপনারা কি নামবেন না?
মানে বলার মতো ভাষা নাই,
মন তো না বলতে কইছি কিনা না না কইতে কয়
বলার মতো ভাষা নাই। খুবই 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 একটা ভালো ফিল করতেছি আমি এই মুহূর্তে, যে এত সুন্দর এত সুন্দর একটা স্মুথ একটা বাতাস, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন আমরা কি মাছ ধরি। বিষয়টা হয়েছে কি ভাইয়া, আমারে প্লিজ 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 একটু সাপোর্ট করেন। যদি সাপোর্ট যদি না করেন তাহলে ভিডিও স্কিপ করে চলে যাবেন, লাগতো না আপনাদের সাপোর্ট। অবশেষে আমাদের গন্তব্যের স্থানে এখানে আমরা মাছ ধরি। ক্যামেরাম্যান প্লিজ তুমি সবাইকে একটু দেখাও, please please take it show, take it show, সবাই দেখেন। মানে এই যে এই যে একটা প্যাডা প্যাডা এটা দিয়ে না, এটা দিয়ে মাছ ধরে দেখাতে, বুঝছেন? এটা দিয়ে আগে যারা যারা মাছ ধরে গেছে এটা ছিল, তো আমরা এটা ইউজ করতেছি না, আমরা ইউজ করতে হচ্ছে বড়শি।
এই এই মোবাইল
আমরা বড়শি ইউজ করতেছি। আমাদের এখানে এই মাছ ধরার জন্য সবাই হাজির। আমি কি কমু, এখানে মাছ ধরতেছি, কি কমু, I am very excited. তো এই কথা হইছে মনে করেন ভাই রোদের ভিতরে খাড়াইয়া, বুঝছেন নি, দুই ভাই মিলে কষ্ট করে ভিডিও করতেছি না, বুঝছেন নি? ওই আপনারা কিন্তু আপনার ভিডিওগুলো ফলো করবেন, মানে সাপোর্ট করবেন একদম করে। ফলো করার দরকার নাই, ফলো তো আপনারা করতেন না, আপনারাও করবেন না তো সব মনে করেন তো ওই যে আপনার বুঝছেন তো এটা কি এটা নি C C C O M Y D, মানে ওই হেডা আছে আর কি, বুঝছেন নি?
টুট টুট টুট
কি কয় এটা রে, কমিটি গাইডলাইন আছে, সমস্যা আছে, এটা কম যাইতো না। ওই হইলো একটা হইলো, ওটা সমস্যা আছে, এটা কম যাইতো না। ভালো ভালো ভিডিও করি, হ্যাঁ খুব সুন্দর ভিডিও করি, তো আপনারা আমগরে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে?
ওই এই মাছটা
এই মাছ ধরছে, মাছ ধরছে, মাছ ধরছে, এই মাছ ধরছে, মাছ দেখা, মাছ দেখা, এই খুলছো না, খুলছো না, খুলছো না, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মাছ, মাছ ধরে আছি, ঠিক আছে নি? মাছ ধরার ভিডিও দিতেছি আপনারা লাগে আমরা, হ্যাঁ
হ্যাঁ, বালতির ভিতরে পানি দাও।
মাছ ধরার ভিডিও। এই এই বালতিতে পানি দাও, বালতিতে পানি দাও, মাছ ধরো, মাছ ধরো ভাই, মাছ ধরো, ঠিক আছে নি?
তো সাপোর্ট করবেন প্লিজ, সাপোর্ট করবেন। আম করে কষ্ট করে ভিডিও করি। বিশ্বাস করে একটা মানে একটা সিক্রেট একটা কথা কই, মানে ভিডিওটা করার লাগে বুঝছেন, বাড়িতে কিন্তু টাকা দিই নাই, কিস্তিও দিই নাই, কোনো কিছু না করে ভিডিও করার লাগে মুদি মনে করেন আপনার নতুন ফোন কিনছি, আইফোন, এই যেটা দেখতেছেন এটা দিয়ে কথা কইতেছি, এটাও কিনছি। লাইক মাইক করে দিও, সাপোর্ট করে দিন। মানে আগে দেখতাম যখন মানে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই বুঝলেন নি, তখন মনে করেন যে আপনার মোটামুটি ভিউ হইতো এক দেড়শো ভিউ হইতো, এক দেড়শো ভিউ হইতো। এখন এটা খাওয়ার পর থেকে এক দেড়শো ভিউ হয় না, পঞ্চাশ ষাট ওই আর কোনো ভিউ হয় না। আপনারা সাপোর্ট করলে না ভিউ হইব, আপনারা একজনে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর জনের কাছে না যাইবো না। আপনারা তো করেন না, হিংসামি করবেন না ভাই, মনের ভিতরে কোনো হিংসা রাখবেন না, আমার ভিতরে কোনো হিংসা নাই বুঝছেন।
মালটারে এইভাবে বানাইতে হইব, ঠিক আছে?
ওই এক ভালো থাকেন, বাকি একটু ভিডিও মিডিও করবেন করে আর তো সাপোর্ট করবেন। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, রিজিক বিন আল্লাহ, রিজিক বিন আল্লাহ। ওই যে আরেকটা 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 ধরা শেষ, ঠিক আছে। আমরা সবাই চলে যাবো।
সেদিন উজল উঠে যাবো, সেদিন উজল উঠে।
এটা আমার ভাই আজকে খুব ভালো মাছ ধরছে। হ্যাঁ গেল আমাকে, ও দুলা ভাই, এটা হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে আমাদের মাছ, মাছ আমরা আজকে ধরছি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ভালো মাছ ধরছি, মাছ ভালো মাছ পাওয়া গেছে আজকে, ঠিক আছে।
মাছ কেমন পাওয়া গেছে?
হ্যাঁ সুন্দর সুন্দর না, খুবই সুন্দর মাছ পাইছি আজকে আমরা, ঠিক আছে। তো সবাই কি করবেন, সাপোর্ট করবেন।
এটা বলেন তো সবাই মাছের পাওয়া।
বাসায় অলরেডি সবাই গাড়িতে গেছে, আমি দিয়ে আছি।